ছেলেটা কোনোদিন নামাজ পড়ে না মুসলমানের ঘরে ঘুমায় আ উপযুক্ত ছেলে চোদ্দ বছর ১৬ বছরের কোনদিন ফজরের নামাজ পড়ে না আপনি বকতেছেন তারে মানুষ বানাইতেছেন কি মানুষ বানাইতেছেন মেয়ে কোন যুক্তিতে এ তো আমার সবচেয়ে বেটা বেনামাজ মানুষ হয় কেমনে আবার বেহায়া মানুষ হয় কেমনে আবার যে মেয়ে বেহায়া আট সাত কাপড় পরে নিজের রূপ আর যৌবন রাস্তায় প্রদর্শন করে সে মানুষ হইলো কেমনে তো হাজারো লক্ষ বখাটে যুবকের ভোগের উপভোগের প্রদর্শনীর এক বস্তু হইছে সে ইজ্জতওয়ালা সম্ভ্রমওয়ালা আত্মমর্যাদা সম্পন্ন নারী হইল কি মানুষ বানায় মানুষ বানায় শুধু রেজাল্টের কাগজ এ প্লাস এর কাগজ এটা সার্টিফিকেট এটাই শুধু মানুষ না মিয়া আখলা মানুষ বলে মানুষ সার্টিফিকেট কে বলে না মানুষ আখলাখকে বলে আখলাখ জিন্দিগির নাম মানুষ জীবনের নাম মানুষ আখলাখের নাম মানুষ চরিত্রের নাম মানুষ হায়ালজার নাম মানুষ ইনসানিয়তের নাম মানুষ আল্লাহকে চিনার নাম মানুষ মালিকের গোলামি করার নাম মানুষ এজন্য দোস্ত আমার বন্ধু আমার বলতেছিলাম নামাজের মধ্যে আদায়ের মধ্যেও যারা গাফ্রুতি করে তাদের জন্য না তাইলে রুকু সেজদা সুরা ক্যারাত দোয়া কালাম এই সমস্ত ক্ষেত্রে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে ঠিক করতে হবে আপনার সুরা কেরাত আজীবন অশুদ্ধ আপনি নামাজ পড়েন মানসে না কয় আপনি নামাজ পড়েন আমনে না বলেন নামাজ পড়েন আখেরাতের দৃষ্টিতে নামাজ হয় না না আমার কথা হবে নাই তো নামাজ আপনি স্কুলে পড়ছেন দেখে আপনার অশুদ্ধ জি না এটা এমন কোনো মূল নীতি নাই যে হুজুর আমি স্কুলে আমরা জেনারেল শিক্ষিত অতএব আমাদের সুরা কেরাত অশুদ্ধ হলেও চলবে এই ফায়সালা কোথায় এই রেজুলেশন হয়েছে কোন জায়গা জাতিসংঘে কে তাহলে এই সিদ্ধান্ত দিল কে কোন ব্যক্তি জেনারেল শিক্ষিত হলে অথবা ছোটবেলায় পড়ালেখা করে নাই মুরুক্ষ মানুষ তামিকির আমি কির মুরুক্ষ আপনি সরু সরে আনা লেখ না দুনিয়া চিনেন না কন্ডা বাতের থালাও চিনেন রুড়ির থালাও চিনেন মাসও চিনেন গোস্তও চিনেন বেড়াও চিনেন বেড়িও চিনেন রাতও চিনেন দিনও চিনেন হাসিও চিনেন কান্নাও চিনেন বিএসও বোঝেন সিএসও বোঝেন আর এসও বোঝেন খতিয়ানও বোঝেন ওনান দিয়ে কারে ফেস লাগাইতে হবে এটাও বোঝেন চৈদ্য গোষ্ঠীর সব বোঝেন শুধু আখেরাত বোঝেন না হ্যাঁ কি বুঝাইতে চান আপনি আখেরাত বোঝেন না আপনি নামাজ বোঝেন না আপনি আল্লাহর কোরআন বোঝেন না কেন বুঝলেন না আপনি বোঝেন না কোনটা বাফ হাতঝুর করে অনুরোধ দিন শিখতেই হবে আপনাকে সবাই নিয়ম মাফিক মাদ্রাসার সবগুলো ক্লাস পড়া জরুরি না কথা বোঝেন নাই কিন্তু চলনসই আখেরাতে মুক্তি পাবেন এতটুকু দিন শিখা এতটুকু সুরা কেরা দোয়া কালাম ঠিক করা এটা জরুরি এখানে খামখেয়ালি করলে তার আপনি ইউনিভার্সিটি পড়েন কোনো আপত্তি নেই একেবারে হিমালয় পর্বতের উচ্চতা পর্যন্ত যুবক তোমার সার্টিফিকেট হোক কোনো মানা নাই তোমার সার্টিফিকেট পৃথিবীর সবচেয়ে বড় সার্টিফিকেট হোক কোনো মানা নাই আল্লাহর কোরআন পড়তে পারো না কেন ষোলো বছরে মুসলমান সন্তান কিংবা বাফ কারো মনে পড়লো না আল্লাহর কোরআনের কথা কি নাফরমান ওই বাফ কি নাফরমান ওই সন্তান যে বাফেরও কোনো দিন মনে পড়লো না আমি সন্তান আমার মুসলমান ষোলোটা বছর আমি এই সন্তানের পিছনে কত লক্ষ কোটি টাকা খরচ করলাম অথচ আমার সন্তান আল্লাহর কোরআন করতে পারে না এই সন্তানও বলল না একটা বার আমারে আপনি কি ফরাইলেন বাফ আমি কেন আমার মালিকের কালাম পড়তে পারি না বলেন বলেন আমার কথা ইনসাফ করে জবাব দেন বিবেককে প্রশ্ন করেন এই মাদ্রাসাগুলো চারদিকে হচ্ছে আপনারা ভাইবেন না আপনাদের এক সহজ হিসাব আপনি বলবেন শুধু এত মাদ্রাসা হচ্ছে কেন আপনি বলতে পারবেন শুধু এত মাদ্রাসার কি দরকার আপনার দরকার না থাকুক আর সাজিমের মালিকের দরকার দরকার যিনি তিনি দিছে আসমান এটা জরুরি বিষয় আগামীর দিন আগামীর ইসলামের জন্য আগামীর পৃথিবীর জন্য ইনশাল্লাহ আমরাও আশাবাদী মুসলমানের মহল্লাকে মহল্লায় এই পরিমাণ মাদ্রাসা আলহামদুলিল্লাহ হয়েছে যে এই সময়ে বাপ আমার হাত জোর করা অনুরোধ হাতের নাগালে মাদ্রাসা হাতের নাগালে কোরআন শিখার সহজ ব্যবস্থা এই অবস্থায় যদি কোরআন অশুদ্ধ কবরে যান আল্লাহর আগের আমলের মাইন স্বেচ্ছাই তো ফিডা বেশি খাবেন আমার কথাটা আগে দশ গ্রাম মিল্লা হয়তো শত মাইল দূরে মাদ্রাসা ছিল সবাই হয়তো বলতে পারে আমার সুযোগ ছিল না যাইতারি নাই এখন কি করবেন এখন কি বলবেন এই রাস্তার থেকে ওই মাসা পর্যন্ত কয়টা মাদ্রাসা রাস্তার দোনো পাশে এখন আপনি কি বলবেন এখন কোন চুক্তিতে এই এই দশ পর্যন্ত গিয়েও দশটা সুরে ঠিক করতে পারলেন না বলেন ভাই কোনো জবাব দিতে পারে আমরা বলি না স্কুল ছেড়ে দাও বলি না কলেজ ছেড়ে দাও একটু সময় ব্যয় করো শুক্রবারে একটু সময় দাও শনিবারে একটু সময় দাও একটু সময় হোক না আল্লাহর কোরআন সহজ আল্লাহর কোরআন সহজ আপনার ছেলেটাকে কোরআন থেকে কেন বঞ্চিত করলেন আল্লাহ থেকে বঞ্চিত করে তারে সুখ দিবেন কেমনে রসুল থেকে বঞ্চিত করে তারে সুখ দিবেন কেমনে এই বা কার হাতে তুলে দিয়ে গেলেন তারে কার হাতে আপনি তো খবরে চলে যাবেন আগামী সন্তানটাকে কার হাতে দিয়ে গেলেন